আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র রমজান শুরু হয়েছে। তো এই রমজান হচ্ছে আমাদের সিয়াম সাধনার মাস। এই রমজান আমাদের জন্য মহান সৃষ্টিকর্তার কাছ থেকে ক্ষমা পাওয়া এবং প্রচুর নেকি হাসিলের চমৎকার একটি সুযোগ। তো এই সিয়াম সাধনা এবং সংযম শুধুমাত্র যে ইবাদতের উপরে নির্ভরশীল তা না, আপনাকে কুঅভ্যাস ত্যাগ এবং খাবার দাবারের সংযম এবং সঠিক খাদ্যাভ্যাস মেনে চলাও অতি জরুরি। আমরা বর্তমানে অনেক বেশি ব্যাড হ্যাবিটে ভুগছি, বিভিন্ন কুঅভ্যাসে ভুগছি, সেটা খাওয়া দাওয়ার ক্ষেত্রেও অনেক বেশি প্রচলিত। রমজানে আমরা অনেক বেশি মুখরোচক খাবার খেতে পছন্দ করি, যেটা খেতে অনেক মজা হয়, ভাজা পোড়া তৈলাক্ত খাবার। এই খাবারগুলা আমাদের কিন্তু অনেক বেশি ক্ষতির কারণ হচ্ছে। আমরা বিভিন্ন রকম ভাজা পোড়া তৈলাক্ত খাদ্য সহ বিভিন্ন রকম প্রসেস ফুড, কেমিক্যালযুক্ত খাবার খাওয়ার কারণে আমরা অনেক বেশি স্বাস্থ্য সমস্যায় ভুগতে পারি। পেটের পীড়া, বদহজম, গ্যাস্ট্রিকের সমস্যা সহ আমাদের শরীরে ইনফ্ল্যামেশন বেড়ে যাওয়া বা ব্যথার সমস্যা বেড়ে যাওয়া সহ নানাবিধ সমস্যা সৃষ্টি হতে পারে। এই জন্য সঠিক খাদ্যাভ্যাস ইফতারিতে এবং সেহরিতে মেনে চলাটা আমাদের অতি জরুরি। আসুন আমরা কিছু খাবারের কথা জানি, যেটা আমাদের ইফতারিতে এবং সেহরিতে যদি আমরা অভ্যাস করতে পারি তাহলে আমরা অনেক বেশি সুস্থ থাকব, বিভিন্ন সমস্যা থেকে আমরা মুক্ত থাকব এবং আমরা খাবারের খরচও অনেক কমিয়ে আনতে পারব। এক নম্বরে হচ্ছে খেজুর। খেজুর অত্যন্ত উপকারী, ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ এবং উচ্চমানের খাদ্যগুণ সমৃদ্ধ, যেটা ইফতারিতে অবশ্যই খাওয়া উচিত এবং খুব দ্রুতই আমাদের শরীরের দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য খেজুর খুবই কার্যকরী। দ্বিতীয়ত আমরা যেটা বলতে পারি শরবত নিয়ে। শরবতে সাধারণত আমরা যে ধরনের শরবত খেয়ে থাকি, বিভিন্ন কোম্পানির প্রক্রিয়াজাত যে শরবতগুলো আমরা খেয়ে থাকি, বিভিন্ন রকম রং, কেমিক্যাল, ফ্লেভারযুক্ত শরবত খাওয়ার ফলে আমরা কিন্তু বিভিন্ন স্বাস্থ্য সমস্যা আক্রান্ত হতে পারি। তো এই শরবতগুলা না খেয়ে আমরা কয়েকটা শরবতের সম্পর্কে আমি একটু বলি। এক নম্বরে হচ্ছে আপনার লেবু, চিয়া সিড, পিঙ্ক সল্ট দিয়ে আমরা চমৎকার একটি শরবত করতে পারি এবং অবশ্যই সেটা চিনিমুক্ত হইতে হবে। চিনি মিষ্টি যদি আপনি খেতে চান তাহলে আপনাকে স্টেভিয়া ন্যাচারাল মিষ্টি, অর্থাৎ যেটা কার্বোহাইড্রেট মুক্ত, স্টেভিয়া পাউডার পাওয়া যায় বর্তমানে, সেটা আপনি ইউজ করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আরেকটা শরবত, লেবু, ইসবগুল, পিঙ্ক সল্ট, তোকমাই, এগুলো দিয়ে আমরা আরেকটা শরবত করতে পারি। 3 নম্বরে হচ্ছে বেলের শরবত। বেল প্রাকৃতিক একটি ফল এবং যেটা শরবত বা শরবত করার জন্য খুবই উপকারী এবং এতে প্রচুর পরিমাণ ভিটামিনের এবং মিনারেলস সমৃদ্ধ এবং অত্যন্ত তৃপ্তিকর একটি শরবত। তবে আমরা অবশ্যই চিনি থেকে দূরে থাকার চেষ্টা করব। তারপরে আরেকটি হচ্ছে আমরা বিটরুট। বর্তমানে বিটরুটটা অতি প্রয়োজনীয় এবং খুবই হাইলি খাদ্যমান সম্পন্ন, যেটা অনেক রোগের জন্য অনেক বেশি উপকারী এবং এতে প্রচুর পরিমাণে বিভিন্ন ভিটামিন মিনারেলস রয়েছে। বিটরুট বর্তমানে কাঁচা অবস্থায়ও পাওয়া যায়, সেটা যদি আপনি ব্লেন্ড করে শরবত করতে পারেন, সাথে মধু, পিঙ্ক সল্ট এবং প্রাকৃতিক মিষ্টি দিয়ে আপনি যদি শরবত করেন, একটি চমৎকার শরবত হতে পারে। তারপরে আমরা আরেকটা শরবত করতে পারি বিটরুট, গাজর, পিঙ্ক সল্ট দিয়ে, সেটাও একটি চমৎকার শরবত হতে পারে। ইত্যাদি নানা রকম ন্যাচারাল শরবত দিয়ে আমরা আমাদের যেই শরবতটা আমরা করতে পারি, তাহলে আমাদের খুব দ্রুতই তাৎক্ষণিক আমরা শরীরে যে পানি শূন্যতা সেটা পূরণ হবে এবং আমরা ইনস্ট্যান্ট একটা এনার্জি পাবো। তারপরে আসবে বিভিন্ন রকম ফল। আমরা অবশ্যই কিছু ফল আমাদের ইফতারিতে রাখবো এবং চেষ্টা করতে হবে যে আমাদের দেশীয় ফল, ন্যাচারাল ফলগুলো আমরা, যেটা সম্পূর্ণ রকম কেমিক্যাল মুক্ত হবে, কম মিষ্টি যুক্ত হবে, তো ওই ধরনের ফলগুলো আমরা চয়েস করব। আমাদের 2 থেকে 4টি ফল আমাদের ইফতারিতে অবশ্যই রাখবো। তারপরে হচ্ছে সালাদ। সালাদ হচ্ছে আপনার, আপনি অনেক বেশি খাবেন, এনার্জি পাবেন, কিন্তু আপনার এ হবে না, আপনার ফ্যাট বা শরীরের যে ক্যালোরি অনেক কম। এই জন্য যাদের স্বাস্থ্য কমাইতে ইচ্ছুক এবং ডায়াবেটিসের রোগী যারা, তারা অবশ্যই অনেক বেশি সালাদ খাবে। সালাদ আমরা অনেকভাবেই করতে পারি। তা আমরা কয়েকটি সালাদের সম্পর্কে একটু বলি। টমেটো, গাজর, কাঁচামরিচ, বিটরুট, পিঙ্ক সল্ট, ধনেপাতা দিয়ে আমরা চমৎকার একটি শরবত, চমৎকার একটি সালাদ আমরা তৈরি করতে পারি। তারপরে আরেকটা হচ্ছে শসা, গাজর, টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ, সাথে আমরা টক দই এবং পিঙ্ক সল্ট ইউজ করতে পারি। টক দই দিলে আপনার সালাদের টেস্ট অনেক বেড়ে যাবে, পাশাপাশি আপনার এটা অনেক বেশি স্বাস্থ্যকর হবে। যারা ওজন কমাতে ইচ্ছুক তাদের জন্য এটা অত্যন্ত উপকারী হবে। যারা ডায়াবেটিসের রোগী এবং ওজন কমাইতে ইচ্ছুক তারা অবশ্যই কার্বোহাইড্রেট যুক্ত খাবারগুলো অনেক কম খাওয়ার চেষ্টা করবে। তবে কিছু প্রোটিনযুক্ত খাবার আমাদের অবশ্যই রাখতে হবে। প্রোটিনে আমরা সিদ্ধ ডিম খেতে পারি সাথে, এবং সেটা আমাদের দেশীয় মুরগি অথবা হাঁসের ডিমটা অবশ্যই রাখতে হবে। তারপরে আরেকটা আইটেম আমরা রাখতে পারি, যেটা হচ্ছে কাঁচা ছোলা। কাঁচা ছোলাও আপনি বিভিন্ন সালাদ, দিয়ে, কাঁচামরিচ দিয়ে যদি এবং সাথে কাসুন্দি দিয়ে করতে পারেন, সেটা অনেক টেস্টি এবং স্বাস্থ্যকর। তো আমরা সাথে সাথে ভাজা ছোলাও খেতে পারি, সিদ্ধ ছোলা। তবে আমরা অনেক বেশি ভেজে বা তেল দিয়ে আমরা সেটা করব না। এবং যারা ডায়াবেটিসের রোগী অথবা গ্যাসের সমস্যা এবং আইবিএসের সমস্যা রয়েছে, তারা অবশ্যই ছোলা অ্যাভয়েড করার চেষ্টা করব। এর পাশাপাশি আমরা বিভিন্ন রকম সবজি রাখতে পারি আমাদের। তো এই আইটেমগুলো যদি আমরা ইফতার করি, তাহলে ইনশাল্লাহ আমাদের খুব স্বাস্থ্যকরী একটা ইফতার হবে। এবং আপনারা সবাই এটা ট্রাই করবেন যে আমরা প্রচলিত যেই ইফতারিগুলো দিয়ে ইফতার করি সেগুলো একটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনারা অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তারপর আপনাকে যে খাবারগুলো অবশ্যই অ্যাভয়েড করতে হবে সেটা হচ্ছে যে কোনো রকম ভাজা পোড়া খাবার, পেঁয়াজু, আলু চপ, বেগুনি, যেটা আমরা অনেক বেশি পছন্দ করি, ভাজা ছোলা, সেটাও আপনি অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। যে বিভিন্ন রকম প্রসেস ফুড, পেস্ট্রি, কেক, এগুলো আপনি খাবেন না, এগুলো অবশ্যই বাদ দিবেন। এরপরে বিভিন্ন রকম আমাদের দোকান থেকে আমরা কিনে খাই ফ্রাইড চিকেন, বিভিন্ন রকম কাবাব, তারপরে কাবাব এবং যেটা এছাড়াও আমরা বিভিন্ন রকম পরোটা বা তেলের তৈরি খাবার খেয়ে থাকি, সেগুলো অবশ্যই অ্যাভয়েড করতে হবে। সেহরি খাওয়ার মাধ্যমে আমাদের রোজা আমরা শুরু করি। তো সেহরিতে আপনার এমন খাবার খেতে হবে যা ভালোভাবে হজম হবে এবং দীর্ঘ সময় আপনাকে শক্তি যোগাবে। তো সেই খাবারে আপনি অবশ্যই, অনেকে দুধ কলা দিয়ে ভাত খেতে পছন্দ করেন, পাশাপাশি আপনি প্রচুর পরিমাণে সবজি খেতে হবে, প্রোটিন খাবারগুলো একটু বেশি খেতে হবে। প্রোটিন খাওয়ার মধ্যে অবশ্যই মাছ এবং মাংসটাই প্রধান। তো যাদের গ্যাসের সমস্যা বা পেটের পীড়া রয়েছে, আইবিএসের সমস্যা রয়েছে, তারা অবশ্যই গরু মাংস এবং ভাজা পোড়া খাবারগুলো, অর্থাৎ তৈলে ভাজি যে খাবারগুলো, সেগুলো কম খাওয়ার চেষ্টা করবেন। আপনি কার্বোহাইড্রেট অর্থাৎ ভাতটা অনেক কম খাবেন, সবজি এবং আপনাকে মাংস এবং মাছ এই খাবারগুলো একটু পর্যাপ্ত পরিমাণ খেতে হবে। পাশাপাশি হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে। তবে খাওয়া আমরা অনেক সময় অনেক বেশি খেয়ে ফেলি, সেটা করা যাবে না। আপনার যতটুকু আপনি সহজে হজম করতে পারবেন এবং এ করতে পারবেন, কারণ অনেক বেশি খেলে বা অনেক বেশি পানি খেলে আপনার পরবর্তীতে ঘুমের সমস্যা হবে বা অন্যান্য সমস্যা তৈরি করতে পারে। তারপরে এই জন্য আমরা অনেক ভরপেট খাবো না। তারপরে শাক, যে কোনো শাক অথবা ভাজা পোড়া খাবার যেগুলো অনেক বেশি গ্যাস তৈরি করতে পারে, সে খাবারগুলো আমরা অ্যাভয়েড করব। ধন্যবাদ সবাইকে। আপনারা এই জিনিসগুলো চেষ্টা করবেন এবং অনেক বেশি ভালো থাকবেন। সবাই রমজানের সবগুলো রোজা রাখবেন।
অনেক বেশি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।